ঝড় তুফানের সময়ের দোয়া। ঝড় তুফানের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করতেন।
اللهم حوالينا ولا علينا.
অর্থ, হে আল্লাহ, আমাদের থেকে ফিরিয়ে নাও, আমাদের ওপর দিও না। বুখারী। এছাড়াও নবীজি এই দোয়াটিও পাঠ করতেন।
اللهم إني أسألك خيرها وخير ما فيها وخير ما أرسلت به، وأعوذ بك من شرها وشر ما فيها وشر ما أرسلت به.
তো হে আল্লাহ, আমি আপনার নিকট মঙ্গলের মধ্যকার মঙ্গল ও যা নিয়ে তা প্রেরিত হয়েছে তার মঙ্গল প্রার্থনা করছি, এবং এর অমঙ্গল হতে, এর মধ্যকার অমঙ্গল হতে এবং যা নিয়ে তা প্রেরিত হয়েছে তার অমঙ্গল হতে আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি। বজ্রপাত থেকে রক্ষার দোয়া।
اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك.
অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে আপনার গজব দিয়ে হত্যা করে দেবেন না এবং আপনার আযাব দিয়ে ধ্বংস করে দেবেন না। এসবের আগেই আপনি আমাকে পরিত্রাণ দিন। তিরমিজি হাদিস 3450। মহান আল্লাহ আমাদেরকে এসব দোয়া শিখার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।